আল্লাহ পাক আমাদেরকে
আমার ভাইরা,
হাজারো মানুষ থেকে বাছাই করে
একটা কথা জেনে রাখবেন,
এই কয়েকজনকে আনছেন হেফজোখানায়
তাদেরকে আমি অন্তর দিয়ে
কোরআনে কারীম শিক্ষা গ্রহণ করার জন্য, হেফজ করার জন্য।
এই জায়গায় আমি
কোরআন হেফজ করা আল্লাহর কাছে বড় পছন্দের কাম।
কুনতুম খায়রা উখরিজাত
এই জন্যই হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ হাফেজ বানাইছেন।
বিল-মা'রুফ ওয়া তানহাউনা।
সর্বশেষ নবী ও রসুল সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ হাফেজ বানাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, তোমরা এক নাম্বার কাজ
সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকেই হাফেজ ছিলেন।
আজকে সমাজের
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও হাফেজ ছিলেন।
অনেক মানুষ পালায় যায়, কথা বলেন ঠিক কিনা? অসৎ কাজ
হাফেজ আল্লাহ তাআলা বানাইছেন
কথা বলেন ঠিক কিনা? বাধা নাই,
এবং হেফজ করার জন্য আল্লাহ তাআলা পরিবেশ কায়েম করে দিয়েছেন।
নাম্বার 3
হেফজ করলে, সিনা কোরআন ধারণ করলে কি ফজিলত, কি লাভ, এগুলি রসুল পাকের মাধ্যমে জানাইছেন, যাতে আমরা উৎসাহিত হই, হেফজ করার চেষ্টা করি।
তাহলে কার
এই সবই আল্লাহ পাকের এহসান এবং দয়া।
করতেছে একজন লোক দাঁড়ায় বলে, হুজুর, ইমানের
দুনিয়া থেকে কোরআন যদি সব নস্কা উঠায় দেওয়া হয়, জালেম শয়তানরা যদি কোরআন নিয়ে ফেলে দেয়, আল্লাহ না করুক, জ্বালায় দেয়, আল্লাহ না করুক, তাহলে এই পৃথিবীতে আল্লাহ তাআলা কোরআন বহাল রাখবেন তোমাদের মতো হাফেজদের মাধ্যমে। হাফেজরা একসঙ্গে বসবে, পড়া শুরু করবে, পুরো কোরআন লেখা হয়ে যাবে। না লিখলেও সিনার থেকে হাফেজ আরেকজন সিনায় দিয়ে দিবে, আরেকজন তার থেকে তোমার থেকে গ্রহণ করবে। এইভাবে কোরআনে কারীমের সিলসিলা চালু হবে। দুনিয়ার থেকে কোরআন উঠে যাবে না। কোরআনের হেফাজতের জন্যই আল্লাহ তাআলা এই ব্যবস্থা রাখছেন। তাহলে আমরা হলো কোরআন হেফাজতকারী। কোরআন হেফাজত করার জন্য আল্লাহ পাক আমাদেরকে এই কাজে লাগাইছেন। আমরা খুশি, আনন্দিত যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মুহাফিজ, হেফাজতকারী আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন। কোরআন মানুষের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশকারী হবে।
মুসলমানের বেশ, কথা বলেন ঠিক কিনা?
যে তেলাওয়াত করবে, পড়বে, কোরআন তার জন্য সুপারিশ করবে যে আল্লাহ এই বান্দা পড়ছে, তুমি তারে মাফ করে দাও।
রমজান এবং কোরআন এই দুইটা বড় সুপারিশকারী, দুইটাই সুপারিশ আল্লাহর কাছে গ্রহণযোগ্য। রমজান বলবে, আল্লাহ তোর বান্দা না খায়া ছিল, আমি তাকে না খায়া মশগুল রাখছিলাম, কাজেই তাই আমার সুপারিশ তার ব্যাপারে কবুল করো। কোরআন বলবে, আল্লাহ আমাকে তেলাওয়াত করছে, রাতভর ঘুমাইতে পারে নাই, সুতরাং আমার সুপারিশ কবুল করো, তারে মাফ করে দাও। আল্লাহ পাক এই দুইটা সুপারিশ অবশ্যই কবুল করবে, ফেরত দিবেন না। কোরআন যেখানে থাকে তো আল্লাহ পাকের নূর সেখানে থাকে। সারা পৃথিবীর যত হেফজখানা সব নূরে নূরান্বিত। যত মানুষ কোরআন পড়ে তার মুখে নূর, সিনায় থাকলে সিনায় নূর। একজন বড় কারি ছিলেন, কারি আসিম, 7 কেরাতের কারীদের অন্যতম, যার কেরাত আমরা পড়ি, রিওয়ায়াত হাফস আন আসিম। ওনার মুখ থেকে সুগন্ধি আসতো। মানুষ বলল যে আপনি কি সুগন্ধি ব্যবহার করেন, এত সুগন্ধি কেন? বলে আমি কোনো সুগন্ধি ব্যবহার করি না, কোরআন শুদ্ধ করে পড়ি। একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আমার মুখে চুমা দিয়েছেন যে তুমি কোরআন ভালো শুদ্ধ করে পড়ো, তাই তোমাকে চুমা দিচ্ছি। তারপর থেকে মুখ থেকে সুগন্ধি বেরোইতেই থাকে। স্বপ্ন যুগে তাও বাস্তবতা নবীর সঙ্গে দেখা হয় না, উনি সাহাবী ছিলেন না। তাহলে আল্লাহ নবীর কাছে কোরআন কত পছন্দ যে আল্লাহ নবী খুশি হয়ে চুমাই দিয়ে দিয়েছেন। তাহলে এই ঠোঁট দুইটা যা দিয়ে কোরআন পড়া হয়, আল্লাহ পাকের দেওয়া ঠোঁট কতই না ভালো, কতই না আমার জন্য উপকারী, এই ঠোঁটের কতই না দাম আল্লাহর কাছে। যাদের ঠোঁট দুটা কোরআনে পাকের তেলাওয়াত দ্বারা ব্যস্ত থাকে, মশগুল থাকে, তারা আল্লাহর কাছে বড় প্রিয় পাত্র, বড় প্রিয় পাত্র। হাদিসে পাকে আসছে, আল্লাহ তাআলা যেসব ব্যক্তিদেরকে আরশের নিচে মেহমানদারি করাবেন, তার মধ্যে একজন হবে সেই হাফেজে কোরআন, যে কোরআনে কারীম নিয়মিত পড়ছে, তেলাওয়াত করছে। কোরআনে কারীম যার যে চামড়ার মধ্যে থাকবে, পেছানো থাকবে, ওই চামড়ায় আগুন দিলে জ্বলে না। একটা ব্যাখ্যা এটাও, এই সিনার ভিতরে কোরআন থাকবে যে হাফেজের, তার উপরে চামড়া আছে, এই দেহটাও কোরআনে জ্বলবে না, আগুনে জ্বলবে না।
জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা এর মধ্যে আছে। কাজে কতই না ভাগ্যবান ব্যক্তি যে কোরআন পড়ে, যে কোরআন পড়ায়, কতই না সৌভাগ্যবান ব্যক্তি সে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৌভাগ্যবান বানায় দেন, কবুল করেন। আমার দিকে তাকাও, ওইদিকে না। তোমরা কি এখানে খাও না বাড়ির থেকে খানা আসে? হ্যাঁ, খানা পাকা বোর্ডিং এ, এখানে খাও। আচ্ছা, তোমরা যে প্লেটে খানা আনো খাওয়ার জন্য, ওই প্লেটে কেউ মুরগির পায়খানা রাখবা? এক অংশে মুরগির পায়খানা, আরেক অংশে খানা। দেখতে ইসা মাছের বর্তার মতন মুরগির পায়খানা, তাই বিলা কি রাখবা কেউ? কেন রাখবা না? আল্লাহ পাক বানাইছেন দুচি যে না, নাপাক পাকের সাথে মেলানো যাবে না। তুমি নিজেই নাপাককে পছন্দ করো না, বরদাস্ত করতেছো না। যে আল্লাহ তোমাকে এরকম রুচি দিয়ে বানাইলেন, ওই আল্লাহর রুচি আরো বেশি প্রখর, তিনিও তোমার ভিতরে নাপাক আর পাক একত্র করতে চান না। কোরআন থাকবে, তার সাথে নাপাক আমল গুনাহ থাকবে, এটা আল্লাহ চান না। এই জন্য কোরআনের হেফজ করবা, মোবাইল দেখে আকাম করবা, কোরআনের হেফজ করবা, গোপনে গোপনে যৌন অঙ্গ ব্যবহার করবা খারাপ কাজে, হাতের দ্বারা জীবন নষ্ট করবা, অন্য কোনো পদ্ধতি গ্রহণ করবা, এটা আল্লাহর কাছে খুব ঘৃণার কাম। এরকম ব্যক্তিকে আল্লাহ তাআলা কোরআন দিবেন না। বছরকে বছর পড়বে, কোরআন ইয়াদ হবে না, পাক্কা হাফেজ হইতে পারবে না, আমল তার নসিবে জুটবে না, সে বঞ্চিত বঞ্চিতই থাকবে। কেন? সে পাক না পাককে এক পাত্রে রাখতে চাইছে। পাক কোরআনকে যে জায়গায় রাখতে চায় ওই জায়গায় নাপাক রাখতে চাইতেছে এবং রাখার চেষ্টাও করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করেন না। মানুষ পরেশান থাকে দুনিয়াতে, কি করে খাবো, খানা কেমনে মিলবে। বাস্তব হলো এই যে হাফেজ কোরআন হয়, আমল করে, তেলাওয়াত করে নিয়মিত, আল্লাহ পাক তার রিজিকে অভাব কখনোই দেন না। কঠিন বিপদ থেকে বাঁচে যে হাফেজ কোরআন। মানুষের মৃত্যুর সময় যখন দুনিয়ার থেকে চলে যাবে, শয়তান আক্রমণ করতেছে, বেঈমান মারার চেষ্টা করতেছে, তখন যে সূরা ইয়াসিন তার সামনে পড়া হয়, সে পড়তে পারে না, অন্যরা পড়ে, তবুও আল্লাহ পাক আসানের সাথে কবুল করেন, শয়তান তাকে ধোঁকা দিতে পারে না। আর যখন তুই পড়বা, তোমার কি আল্লাহ রহম করবে না?
আরে ভাই, একটা কথা বলি, এটা কি পানির বোতল না?
যখন তুই পড়বা, আল্লাহ পাক তোমার দিনের প্রয়োজনগুলি পূর্ণ করে দিবেন। ক্ষুধাও থাকবে না, অভাবও থাকবে না, যা চাইবে তাই পাইবা, অসুস্থতাও থাকবে না। সূরা ইয়াসিন পড়ে কইলে আল্লাহ আমার তো প্রয়োজন সুস্থতা, অসুস্থ হয়ে পড়ছে, ভালো করে দাও, আল্লাহ ভালো করে দিবেন। একদিন বিপদে পড়ছিলাম, রাত 12টা 12:30 বাজে, অন্ধকার রাত, রাস্তায় আমি একা, বাঁশের ঝাড়ের নিচে, বাঁশ রাস্তায় শুয়ে রয়েছে, ভয় পাইতেছি, উপর দিয়ে গেলে ছাড় দিয়ে উঠবো, নিচ দিয়ে গেলে জাতা দিব, কেমনে যাবো? দাঁড়ায় আয়াতুল কুরসি পরে ফু দিলাম গায়ে, সূরা ইয়াসিন পড়া শুরু করলাম। বাঁশের কাছে গিয়ে চিন্তা করলাম নিচ দিয়ে যাই, উপর দিয়ে গেলে উঠতে পড়লে আর নামতে পারবো না, নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করলাম। বাঁশ আমাকে যাতাও দিল না, উঠলো না। গেলাম গা। সকালে ফজর পরে অন্ধকার থাকতে আবার আইসি, বাঁশটা কি করতে দেখি কি অবস্থায় আছে। আজ বাঁশ খার রয়েছে, শোয়া ছিল কেন? কোন দুষ্টের দুষ্টামি ছিল, জিনের কোনো ভর ছিল আমাকে পরেশান করার জন্য। কিন্তু সূরা ইয়াসিন পড়তেছি কারণে আল্লাহ তাআলা আমাকে বাঁচাই দিয়েছেন। জিনের বাবারও ক্ষমতা হয় নাই কিছু করার, জিনের বাবারও কোনো ক্ষমতা, কিসের বরকতে? সূরা ইয়াসিনের বরকতে। আল্লাহ তাআলা কালাম সূরা ইয়াসিনের বরকত এত বেশি, যা তোমরা শিখছো বা শিখতেছো, প্রতিদিন পড়বা তো এরকম হেফাজত তোমার আল্লাহ করবেন, প্রয়োজন পুরো আল্লাহ তাআলা করবেন, তুমি চিন্তাও করতে পারবা না। এত ফজিলতের কাজ যখন তোমাকে আল্লাহ তাআলা করার তৌফিক দিয়েছেন, তোমার কাজ হবে খুব খেয়াল রাখা যাতে কোরআন রাখার পাত্রটা নাপাক না হয়। কোরআন রাখবা সিনার মধ্যে, সিনা নাপাক না হয়, মানে গুনাহের দ্বারা নাপাক না করো। বিশেষ করে যৌবনের গুনাহ, মোবাইল দেখার গুনাহ, তামসা দেখার গুনাহ, এই দুই গুনাহ থেকে বাঁচতে পারো ইনশাআল্লাহ তুমি কামিয়াব, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। এই গুনাহ থেকে বাঁচতে না পারো, জীবন যাবে, বয়স যাবে, মাথা যাবে, চোখ যাবে, শরীর যাবে, কিন্তু নাকাম নাকামি থেকে যাবা, কখনো সফল হইতে পারবা না। কথা বুঝছো তোমরা? কে কে বুঝছো? তাহলে তো ইনশাআল্লাহ সিনাকে নাপাক করবা না, করবা? তার মানে কি গুনাহ করবা না। গুনাহ ছেড়ে দিবে কেন কারা আছো কও দেখি? মাশাআল্লাহ, জেন শুধু যার কম পারো না, রব্বি শরাহ লি সাদরি আয়াতগুলি পড়বা ফজরের সুন্নতের পরে, ফরজের আগে 21 বার।
প্রত্যেক নামাজের পরে 11 বার আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা আলা তাআতিকা, এই দোয়াটা পড়বা প্রত্যেক নামাজের পরে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে কি দয়া হবে খুব দ্রুতই তুমি বুঝতে পারবা, জেন শক্তিও বাড়বে, কোরআনে পাক ইয়াদও হবে। বুঝাইতে পারলাম? আরেকটা কাজ তোমার করতে হবে, সেটা হলো এই, তুমি যে পরিবেশে আসছো, যে কালাম শেখার জন্য আসছে, তোমার এই পরিবেশের দাওয়াত তুমি আরেকজনকে পৌঁছাইবা। সমবয়সের ছাত্র লেখাপড়া করুক বা নাই করুক, স্কুলে পড়ুক, কোনো নাই পড়ুক, এইসব তোমার বয়সের বাচ্চাদেরকে বুঝায় বুঝায় মাদ্রাসা মুখে আনবা। যেই কাজ তুমি নিজের জন্য পছন্দ করতেছো, এই কাজ ওর জন্য পছন্দ করা হলো ঈমান। এই কাজ যদি তুমি করো, বোঝা গেল তোমার ঈমান আছে, তুমি আল্লাহর কাছে মাহবুব হইবা, প্রিয় পাত্র হইবা। তোমার নিজে আমল করতে পারলা না, এমনও যদি হয় আরেক ভাইকে বুঝায় আনলা, সে যখন পরে আমল করবে তাহলে তার আমলের সওয়াবও তুমি পাইবা, লাভ তোমার বেশি হবে তার চেয়ে। এই জন্য তুমি এই দাওয়াতটা অন্যের কাছে পৌঁছাইবা। তোমার প্রত্যেকে চিন্তা করো যে আমি আসছি, আমি একজনকে আনবো, তাহলে এখানে 50 জন থাকলে পরে আরো 50 জন যোগ হবে, আর 50 জন ছাত্র আসবে, তাহলে কোরআনে কারীমের শিক্ষার্থীর সংখ্যা অনেক বাড়বে, অনেক বাড়বে, অনেক বাড়বে। শয়তান সবচেয়ে বেশি ভয় করে কোরআনকে, এই জন্য কোরআন পড়তে দিতে চায় না, কোরআনের আওয়াজ শুনতে চায় না। জিন করে তুমি কোরআন শুনিবা, শুনবে না। জিন ধরছে যারে, সবাই বাঁকা পড়বা, আঙুল হাতে কানে দিব, ঢুকাইব, শুনবো না, সরে যাইব, মোবাইল বন্ধ করবার চাইব, পড়লে কি হবে, পড়বি না, কিচ্ছু হবে না, এরকম বলবে। তারপরে ও শুনতে পারতেছে না, ওর কষ্ট হইতেছে। কাউ যে জিন ধরে কোনো কোনো না ছুটে, তার চিকিৎসা হলো অনবরত কোরআন পড়ো, দিন রাত 24 ঘন্টা খতম করতে থাকো। দেখবা এক 2 সপ্তাহ পরে এক লেগে গেছে গা, আর এত অসহ্য ভাল লাগে না, যাই গা। কোরআন জাদুর চিকিৎসা, জাদু করছে মেয়েরে, ছেলেরে, অমুকরে তুমুকরে, মাদ্রাসায় পড়তে পারে না, ঘুমাইতে পারে না, খাইতে পারে না, এই সেই স্বাস্থ্য নষ্ট হয়ে যেতেছে গা, কোনো করে ভালো হয় না, চিকিৎসা করো কি দিয়া? কোরআন দিয়া। অনবরত পড়তে থাকো, পড়তে থাকো, পড়তে থাকো, পড়তে থাকো। এক পর্যায়ে এমন হবে জাদু করে থাকলে মুখ দিয়ে বমি টমি আসবে, উগরানি আসবে, সব বেরোয় যাবে। এই চিকিৎসা কখনো মিস হবে না, তুই পাইবা এটার ফল। কমু কিচ্ছা কমু কমু।
এক জিন রোগী, তাই বলা হয়েছে এটা করো, হ্যাঁ কয় বললে কি হবে, কিছু হবে না। তাই রোগীর লোক না হলে না হয় তোর কি, কিছু না হলে তোর কি? আমি ছাড়ুম না, আমি যাবো না। তোর ছাড়ো কই আমি, তোর যাবার কই, থাক তুই, সমস্যা কি, থাক তুই। এখন কয়দিন পড়া শুরু করছে, পরে আসতে কয় জায়গা বিপদে আছে, আর আইতাম না। একজন 17 বছর জাদু আক্রান্ত, 17 বছর ভালো হয় না, কোনো চিকিৎসায় কাজ করে না, তার এই আমল দেওয়া হয়েছে, সে পড়া শুরু করছে, কয়দিন উল্টো পাল্টা করছে, এরপরে 400 কিলো দূর থেকে সাধু আইছে, হিন্দু। আয়া কয়, ভাই খুব বিপদে আছি, আমি এই কাজটা করছি মাত্র 500 টাকার বিনিময়ে এই কাজটা করছি, একজন আমার দিয়ে করাইছে, আমি তোমার এখন 50,000 টাকা দিব, তারপর ছেড়ে দাও, তুমি আমলটা করো না। কেন আমি ছাড়ব না, কর থাকুন। পরে সে 4 লাখ টাকা দিয়া পার পেয়ে গেছে, 4 লাখ টাকা দিছে। তখন পরে কইল কি, যা চল যাই মেরে সাথ মে, বাস যাতে মতো গেল সাথে, রুগী ভালো হয়ে গেল। নিছিল 500 টাকা, দিতে হইল কত? 4 লাখ টাকা। কিসের বরকতে? কোরআনে কারীমের বরকতে। এমন কিতাব কোরআন। তোমরা জিতার মধ্যে আছো, ঠকার মধ্যে নাই। আল্লাহ পাক তোমাকে জিতার কাজে দিছেন, বাপ মা তোমাকে পথে পাঠাইছে তোমাকে জিতবার লিগা। কাজেই এর কদর করো, সময় নষ্ট করবা না, খুব মনোযোগ দিয়ে পড়বা, আর গুনাহ করবা না, মোবাইল চালাইবা না, মোবাইল হাতেও লইবা না। কও, হাতে হাতে মোবাইল ফোন,
হাতে মোবাইল ফোন,
ইমান আমল করে এখন। এই বেটা জোরে কও, ঘুমাও কে? হাতে হাতে মোবাইল ফোন, ইমান আমল করে এখন। আরেকবার কও, তাড়াতাড়ি কও।
হাতে হাতে মোবাইল ফোন, ইমান আমল করে খুন। হাতে হাতে মোবাইল ফোন, ইমান আমল।
দেখতে দেখতে মোবাইল ফোন নেক আমলে ধরছে ঘুণ। দেখতে দেখতে মোবাইল ফোন নেক আমলে ধরছে ঘুণ। কও, তাড়াতাড়ি কও। মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন আর রহমান। আবার কও,
মহাগ্রন্থ
তারপরে কও, আবার কও, পাপ করা হারাম, পাপে নাই আরাম।
পাপ করা হারাম, পাপে নাই আরাম,
পাপ করা হারাম, পাপে নাই আরাম। কবিরা গুনার সমাবেশ, ইমান আমল করে শেষ।
কবিরা গুনার সমাবেশ, ঈমান আমল করে শেষ,
কবিরা গুনার সমাবেশ, ইমান আমল করে শেষ।
ঈমান আমল করে শেষ, কবিরা গুনার সমাবেশ করে শেষ।
কবিরা গুনার সমাবেশ, ইমান আমল আল্লাহ পাক তৌফিক দেন। যাও, সুবহানাকাল্লাহ। আরেকটা কথা কও, ধর্ম বর্ণ ভিন্ন মত,
ধর্ম বর্ণ ভিন্ন মত,
সবার জন্য খেলাফত। জোরে কও, ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত। ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। জি কইতে কইতে যাইবা।